এ যেন রাস্তার দুধারে মেলা বসেছে বলে মনে হচ্ছে দূর থেকে, কিন্তু মেলা নয়। আসলে 6 দিন ধরে মুর্শিদাবাদের নেট পরিষেবা বন্ধ হওয়ার কারণে সাধারণ মানুষেরা সমস্যায় সংকটে পড়েছে বলে জানা যায়। তাই শুক্রবার মুর্শিদাবাদ জেলার নবগ্রামের তারগ্রাম ছেড়ে বীরভূম জেলার নলহাটি থানার নিধিয়া, গোপালচক, চারাগাছের মতো জায়গাগুলিতে নেট চালানোর জন্য মানুষের ঢল দেখা গেল। নেট পরিষেবা বন্ধ নিয়ে কি বলছে শুনুন KTN Panchgram news চ্যানেলের মধ্য দিয়ে। বলাই প্রামাণিকের রিপোর্ট, KTN Panchgram news.
আমাদের আসার কারণ একটাই, নেট চালাতে। আমাদের এখানে মুর্শিদাবাদে 6 দিন থেকে আজকে নেট চলছে না।
আচ্ছা।
তবে যে নেটটা চলছে না, এখন প্রত্যেকটা মানুষেরই অর্ধেক মোবাইল হচ্ছে মানুষের জীবন। শেষ মানে শেষ হচ্ছে। এখন আমরা একটু নেট চালাতে এসেছি এখানে, বীরভূমে নেটটা চলছে। আমরা তালগা পার হয়ে এসেছি মুর্শিদাবাদ থেকে।
আচ্ছা।
প্রচণ্ড অসুবিধা। এখন সোশ্যাল মিডিয়া, এখন নেট এমন একটা পজিশনে চলে এসেছে যে নেট ছাড়া মানুষ কোনো কিছু, যে পয়সা ট্রান্সফার, মানি ট্রান্সফার, যে লেনদেনে একটা ফোনপে, গুগল পে, এগুলো কিছু হচ্ছে না। এর জন্য প্রচুর প্রবলেম। এখন যে মানুষ স্ট্যাটাসে মানে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইমো যাই চালাচ্ছে, যে জায়গায় চালাচ্ছে, সেগুলো চলছে না, মানুষের প্রচুর প্রবলেম হচ্ছে। সে কারণে আমরা এসেছি এখানে নেট চালাতে, একটু যাতে সুবিধা পাই। আর আমরা বলবো যে আমাদের নেটটা যেন মুর্শিদাবাদে তাড়াতাড়ি চালু করা হয়, এটাই।
আপনারা?
আমাদের পয়সা লেনদেনের পক্ষে তো প্রচণ্ড প্রবলেম হচ্ছে যে ব্যবসা ক্ষেত্রে, আবার আমাদের যে মানে আমরা যে ট্রান্সফারটা করি গুগল পে, ফোনপে দোকানে এতে, সেটা তো হচ্ছেই না একদম। আমরা চেকও করতে পারছি না যে ব্যালেন্স কত আছে না আছে, সেটা আবার এটিএমে যেতে হচ্ছে। অনেক প্রবলেমের মধ্যে পড়তে হচ্ছে। এখন যে মানে যেগুলো ফর্ম হচ্ছে, যেগুলো ফর্ম ফিল আপ করছে, এগুলো অনলাইন ছাড়া হয় না। বায়োডাটা বলেন, যেটাই বলেন, স্কুলের ফর্ম, মাইনরিটির ফর্ম, যেটাই হয় সব অনলাইন ছাড়া হয় না এখন। আর সেগুলো তো একদম টোটালি বন্ধ। ব্যবসার ক্ষেত্রে প্রচুর প্রবলেম, স্কুলের ক্ষেত্রে প্রচুর প্রবলেম। শিক্ষার দিক থেকেও এখন মানুষ মানে বইয়ের থেকে মোবাইলে পড়াশোনাটা বেশি করে, সেটাও খুব প্রবলেম। বাচ্চাদের পড়াশোনা হোয়াটসঅ্যাপে তো দিচ্ছে সবাই, মানে স্কুলের, প্রাইভেটে সব কিছু, সেটা তো হচ্ছে না। পড়াশোনার দিক থেকে তো মানে পিছিয়ে পড়ছে না এদিক থেকে, সব দিক থেকেই। নেট হচ্ছে এমন একটা জিনিস চলে এসেছে, নেট ছাড়া মানুষ চলতে পারবে না আর।
মনে হচ্ছে।
আমরা কোম্পানিকে ফোন করেছিলাম, জিও কোম্পানিকে। জিও কোম্পানি বলেছে 23 তারিখ চালু হবে। আজকে 22 তারিখ, কাল 23 তারিখ চালু হবে বলেছে। এই লকডাউনের মধ্যে ডেট ফেলছে, প্রথম 18 তারিখ, তারপর 22 তারিখ, আজকে 23 তারিখ। মানে আবার যে বাড়াতে পারে কি না বাড়াতে পারে এর কোনো সন্দেহ নেই, বাড়তেও পারে। কি করবো এখন, কিছু করার নেই। এখন এখানে এসে আমাদেরকে নেট চালাতেই হবে, কি করবো এখন? সব কিছু তো উপরের হাতে না, আমরা তো কিছু করতে পারছি না। আমরা তো সেই মানে গোলাম আর কি।
কোথা থেকে আসছেন আপনারা?
আমরা এসেছি সর্বনা থেকে।
কত দূর হবে মোটামুটি?
এখান থেকে মোটামুটি 6 কিলোমিটার।
6 কিলোমিটার।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম আনজারুল শেখ।
আনজারুল শেখ।
আনজারুল শেখ।
Thank you.
শিক্ষা সংবাদ, শিক্ষা সংবাদ, শিক্ষা সংবাদ। পাঁচগ্রামে মোল্লা কাঠ মিলের সন্নিকটে নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত কম্বাইন্ড বাংলা ও ইংরেজি মাধ্যম স্কুল পাঁচগ্রাম ব্রাইট একাডেমিতে নতুন শিক্ষাবর্ষ 2025-এর ভর্তি চলছে, ভর্তি চলছে। তাই আপনার শিশুকে ভর্তি করতে আজকেই যোগাযোগ করুন পাঁচগ্রাম ব্রাইট একাডেমি স্কুলে, মোল্লা কাঠমিলের সন্নিকটে, পাঁচগ্রাম, নবগ্রাম, মুর্শিদাবাদ। বিস্তারিতভাবে কথা বলতে গেলে এই নম্বরে যোগাযোগ করুন। নম্বরটি হল 7001146267। ধন্যবাদ। ভর্তি চলছে, ভর্তি চলছে কিডস একাডেমিতে। আমাদের বিদ্যালয়টি নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত। আমাদের ঠিকানা পাঁচগ্রাম উত্তর মোড়। এছাড়া আমাদের অপর প্রতিষ্ঠান গোপালচক কিডস একাডেমি, বীরভূম। আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন 9734818084 অথবা 6295058442, গোপালচক শাখা। ধন্যবাদ।
হ্যাঁ গো, শুনছো? দুশ্চিন্তা শেষ গো, আশা ফুলফিল হয়েছে আমাদের। আমাদের সোনামণির এডুকেশনের জন্য পাঁচ গ্রাম ছেড়ে আর শহরে যেতে হবে না।
উন্নত মানের ইংলিশ মিডিয়াম স্কুল এখন পাঁচ গ্রামে! কি বলো, আমি তো ভাবতেই পারছি না।
Yes madam, at Panchgram Uttar More, an ideal English medium school, Genius Academy. Genius Academy is now at Panchgram.
CBSE curriculum, English medium school, Genius Academy, তাহলে তো সব চিন্তার হাত থেকে বাঁচলাম। কি বলো?
হ্যাঁ, একদম ঠিক বলেছ।
Admission open for the season 2025 to 2026.
From nursery to class 5.
শিক্ষা সংবাদ, শিক্ষা সংবাদ, শিক্ষা সংবাদ। দীর্ঘ 21 বছর থেকে প্রতিষ্ঠিত হওয়া নবগ্রামের বুকে বাংলা মাধ্যম পাবলিক স্কুল শৈশব নার্সারি স্কুল। এই স্কুলটি বাংলা ও ইংরেজি প্রাধান্য, এর সঙ্গে হিন্দি ভাষাকেও একই সঙ্গে একইভাবে প্রাধান্য দেওয়া হয়ে থাকে অভিজ্ঞ শিক্ষক ও শিক্ষিকা দ্বারা। এখানে শৈশব থেকে শুরু করে পঞ্চম শ্রেণীর শিশুদের কথা মাথায় রেখে পুঁথিগত শিক্ষা ছাড়া এদেরকে বাড়তি শিক্ষা দেওয়ার জন্য গ্রন্থাগার, কম্পিউটার, নাচ, গান, অঙ্কন, কবিতাও শেখানো হয়ে থাকে।
এদের নিজস্ব বিল্ডিং ও খেলার মাঠ রয়েছে, তাই কুচকাওয়াজের মধ্য দিয়ে নিজেদের খেলার মাঠে শরীরচর্চার শিক্ষা যেমন দেওয়া হয়, তেমনি এই স্কুলটিতে বাচ্চাদেরকে ক্যারাটে প্রশিক্ষণও দেওয়া হয়ে থাকে। বৃত্তিমূলক পরীক্ষার জন্য ছাত্রছাত্রীদের বিনামূল্যে প্রশিক্ষণ দেওয়া হয়। শৈশব নার্সারি স্কুলে শিশুদের কথা মাথায় রেখেই রয়েছে সিসি ক্যামেরার ব্যবস্থা এবং পানীয় জল ও শৌচালয়েরও ব্যবস্থা রয়েছে। রয়েছে পর্যাপ্ত কক্ষ, উন্নত মানের 25 জন শিক্ষক ও শিক্ষিকা, শ্রেণী বিভাজন করে পাঠ্যদান করানোর সুব্যবস্থাও রয়েছে নবগ্রামের শৈশব নার্সারি স্কুলটিতে। এখানে ছাত্রছাত্রীদের সামনে মনীষীদের জীবনী নিয়ে আলোচনা হয়ে থাকে এবং অভিভাবকদেরকে নিয়েও আলোচনা হয়ে থাকে। এখানেই শেষ হয়নি, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং প্রতিযোগিতা যেমন হয়, তেমনি এই স্কুলটিতে বন মহোৎসব হয়ে থাকে। আপনার শিশুকে গড়ে তোলার জন্য শৈশব নার্সারি স্কুল সব সময় দায়বদ্ধ থাকবে। তাই এত কিছু একসঙ্গে আপনার শিশুকে দিতে হলে আজকেই আপনার শিশুকে নিয়ে আসুন শৈশব নার্সারি স্কুলে। এই স্কুলে ভর্তি চলছে, ভর্তি চলছে। দূর দূরান্ত থেকে ছাত্রছাত্রীদের আসা যাওয়া অসুবিধা হওয়ার কথা চিন্তা করে পর্যাপ্ত পরিমাণে গাড়িরও সুব্যবস্থা করা আছে। আমাদের ঠিকানা শৈশব নার্সারি স্কুল, নবগ্রাম হসপিটালের সন্নিকটে, নবগ্রাম, মুর্শিদাবাদ। আরও বিশদে জানতে যোগাযোগ করুন 9732844535 এই নম্বরটিতে। ধন্যবাদ।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, শিক্ষা সংবাদ, শিক্ষা সংবাদ, শিক্ষা সংবাদ। গাইডেন্স পাবলিক স্কুলে 2025 শিক্ষাবর্ষে ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে।
গাইডেন্স পাবলিক স্কুল, পাঁচগ্রাম দক্ষিণ মোড়, বহরমপুর রোড, মুর্শিদাবাদ।
নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত একটি অত্যাধুনিক আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান guidance public school.
Guidance public school.
Guidance public school, এখানে প্রাতঃ বিভাগে নার্সারি থেকে চতুর্থ শ্রেণী
এবং দিবা বিভাগে পঞ্চম থেকে অষ্টম শ্রেণীর ছাত্রীদের অতি যত্ন সহকারে শিক্ষাদান করা হয়।
গাইডেন্স পাবলিক স্কুলে 2025 শিক্ষাবর্ষে ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে।
শিক্ষাই জাতির মেরুদণ্ড। শিক্ষিত সুনাগরিক দেশের সম্পদ। অজ্ঞতা কাটিয়ে জ্ঞানালোকে উত্তরণের নাম শিক্ষা।
সুশিক্ষা মানুষকে উদার, সৎ, চরিত্রবান, মহৎ ও আদর্শবান করে তোলে। উচ্চশিক্ষা মানুষকে জ্ঞানী করে ও বিশ্বের দরবারে প্রতিষ্ঠিত করে।
আপনার সন্তানকে মূল্যবোধ ভিত্তিক আদর্শ শিক্ষায় শিক্ষিত করে তোলার সেরা ঠিকানা guidance public school.
Guidance public school.
Guidance public স্কুলের বিশেষত্বগুলি হল: কোলাহলমুক্ত মনোরম প্রাকৃতিক পরিবেশে ঘেরা স্কুল ক্যাম্পাস।
পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ ও মধ্যশিক্ষা পর্ষদ স্বীকৃত পাঠ্যক্রম অনুযায়ী পাঠ প্রদান করা হয়।
প্রশিক্ষণপ্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা শিক্ষাদান করা হয়।
ইংলিশ ল্যাঙ্গুয়েজকে অধিক প্রাধান্য দেওয়া হয়। এছাড়াও তৃতীয় ভাষা হিসাবে হিন্দি পড়ানো হয়।
উপযুক্ত শিক্ষা সহায়ক উপকরণ, টিএলএম সহযোগে ছাত্রছাত্রীদের জন্য জয়ফুল লার্নিং এর সুব্যবস্থা করা হয়।
স্পোকেন ইংলিশ, কম্পিউটার ও অঙ্কন প্রশিক্ষণের সুব্যবস্থা আছে।
তুলনামূলক পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রেমিডিয়াল ক্লাসের ব্যবস্থা আছে।
ছাত্রছাত্রীদের দুর্বলতাগুলি চিহ্নিতকরণের জন্য সাপ্তাহিক পরীক্ষা নেওয়া হয়।
অভিভাবকদের অভিযোগ ও পরামর্শ নেওয়ার জন্য 2 মাস অন্তর অভিভাবক সভার আয়োজন করা হয়।
ছাত্রছাত্রীদের মেধা যাচাই করার জন্য ট্যালেন্ট সার্চ পরীক্ষায় বসানো হয়।
ছাত্রছাত্রীদের সার্বিক বিকাশের জন্য পড়াশোনার পাশাপাশি বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান, ক্রীড়া প্রতিযোগিতা ও শিক্ষামূলক ভ্রমণের ব্যবস্থা করা হয়।
দুস্থ ও মেধাবী ছাত্রছাত্রীদের পড়াশোনার জন্য বিশেষ ছাড়ের ব্যবস্থা আছে।
বিদ্যালয়ে যাতায়াতের জন্য স্কুল ভ্যানের ব্যবস্থা আছে।
তাহলে এখন থেকে আর অন্য চিন্তা নয়। আপনার ছোট্ট সোনার উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে আজই আসুন গাইডেন্স পাবলিক স্কুলে।
গাইডেন্স পাবলিক স্কুলে।
আরও বিস্তারিত জানতে কথা বলুন এই নাম্বারে: 9734178095।
অথবা 9735323194 নম্বরে।
গাইডেন্স পাবলিক স্কুল সকল ছাত্রছাত্রীর উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে।
আমাদের ঠিকানা: গাইডেন্স পাবলিক স্কুল, পাঁচগ্রাম দক্ষিণ মোড়, বহরমপুর রোড, মুর্শিদাবাদ। সকলকে জানাই সাদর আমন্ত্রণ।
আর নয় হয়রানি। এবার পাঁচগ্রামে অল্প খরচের মধ্যে শীততাপ নিয়ন্ত্রিত সেলুন এবং জেন্টস পার্লার একসাথে পাওয়া যাবে স্মার্ট লুকে। পাঁচগ্রাম দক্ষিণ মোড়ে নিউ সবজি আড়তের পাশের বিল্ডিংয়ে। এখানে পাওয়া যাবে hair cut, shaving, hair spa, hair smoothening, hair straight, face wash, keratin treatment, keratin spa, highlight colour, dandruff treatment, kerasmooth treatment, beard setting, beard on colour, clean up, detan remove, facial, advance facial, hydra ozone treatment এবং মেয়েদের জন্য হেয়ার স্ট্রেটও করা হয় এখানে। এছাড়াও স্মার্ট লুক সেলুন এবং জেন্টস পার্লারে আরও অনেক কিছু পরিষেবা পাওয়া যাবে। তাছাড়া বিয়ের কনে সাজানো নিয়ে আপনি কি লুক খুঁজছেন? আমাদের এখানেই পেয়ে যাবেন বিয়ের কনে সাজানোর লুক। স্মার্ট লুক 3রা নভেম্বর রবিবার ফিতে কেটে উদ্বোধন করা হয়। উদ্বোধনের দিনেই এই পরিষেবা নিতে সাধারণ মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। কারণ 3রা নভেম্বর রবিবার থেকে এক মাস পর্যন্ত, তাই প্রত্যেকটি পরিষেবার মধ্যেই থাকছে ডিসকাউন্ট।
তাহলে একই ছাদের নিচে এত কিছু পরিষেবা পেতে এবং ডিসকাউন্ট নিতে আজকেই যোগাযোগ করুন পাঁচগ্রাম দক্ষিণ মোড়ে নিউ সবজি আড়তের পাশের বিল্ডিংয়ে Smart Look Salon and Gents পার্লারে। আপনাদের সবার পরিচিত প্রোপাইটার হিরণ অ্যান্ড রেমন। এছাড়া আমাদেরকে যোগাযোগ করতে পারবেন 6295397357 অথবা 8617449027 নম্বর দুটিতে। ধন্যবাদ। মুর্শিদাবাদ জেলার নবগ্রামের পাঁচগ্রাম দক্ষিণ মোড় হাসপাতাল রোডে একসাথে X-ray clinic and pathology centre নিয়ে উপস্থিত হয়েছে বিধান X-ray clinic and pathology centre. এখানে দুস্থ মানুষদের কথা চিন্তা করেই একসাথে X-ray clinic and pathology centre করা হয়।